হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সেপ্টেম্বরে 8ই সেপ্টেম্বর উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষা ইতিহাস সাবজেক্টের গতকাল আমি কয়েকটি mcq করে দিয়েছিলাম বোর্ডে। আজকে আবার অন্য একটা অধ্যায়, ঔপনিবেশিক ও আধিপত্য ও সাম্রাজ্যবাদ, কিছু বাছাইকৃত mcq আজকে আপনাদের কাছে উপস্থাপনা করব। আপনারা অবশ্যই প্রশ্নগুলো লক্ষ্য করবেন এবং উত্তর আমি পাশে লিখে দেবো। আপনারা একটু ধীর স্থিরভাবে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো এখানে সর্বপ্রথম প্রশ্ন দেয়া আছে, কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? 1 নম্বর প্রশ্ন, কে বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? এটা উত্তর হবে আপনার ওয়ারেন হেস্টিং। দ্বিতীয় প্রশ্ন আছে, দ্বিতীয় আফিমের যুদ্ধ শুরু হয়। দ্বিতীয় আফিমের যুদ্ধ শুরু হয়, এখানে উত্তর হবে 1856 খ্রিস্টাব্দ। তাহলে 2 নম্বর প্রশ্ন গেল। 3 নম্বর প্রশ্ন, ভারত ভ্রমণ বিষয়ক ইবনে বতুতার বিখ্যাত গ্রন্থ কোনটি? ভারত ভ্রমণ বিষয়ক ইবনে বতুতার বিখ্যাত গ্রন্থটি হলো কিতাবুর রিহলা। এরপর আমরা 4 নম্বর প্রশ্নে চলে যাব। 4 নম্বর প্রশ্নে আছে, আলবিরুনির ভারত ভ্রমণ সংক্রান্ত বিখ্যাত গ্রন্থের নাম কি? 4 নম্বরের উত্তর হবে আপনার কিতাবুল হিন্দ। 5 নম্বর প্রশ্ন আছে, আব্দুর রাজ্জাকের বিবরণ থেকে কোন সাম্রাজ্যের কথা জানা যায়? এই প্রশ্নের উত্তর হবে আপনার বিজয়নগর সাম্রাজ্য। এরপর আমরা 6 নম্বর প্রশ্নে চলে যাব। 6 নম্বর প্রশ্নে বলা আছে, বার্নিয়ে পেশায় কি ছিলেন? যেহেতু এটা ইতিহাসের আপনার ঔপনিবেশিক আধিপত্য ও সাম্রাজ্যবাদ সম্পর্কিত mcq প্রশ্ন উত্তর, তাই এখানে আমার কাছে অনেকগুলোই প্রশ্ন আছে, mcq আছে, তার মধ্যে থেকে বাছাইকৃত এবং খুব গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো কি এখানে বোর্ডে উল্লেখ করেছি। আপনারা ধীর স্থিরভাবে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না কেউ। 6 নম্বর প্রশ্নে আছে, বার্নিয়ে পেশায় কি ছিলেন? এটার উত্তর হবে আপনার হলো চিকিৎসক। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এর পরের প্রশ্ন আমরা 7 নম্বর প্রশ্নে চলে যাব। মার্কোপোলো কত সালে ভারতে আসেন? এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। মার্কোপোলো কত সালে ভারতে আসেন? এটার উত্তর অবশ্যই হবে আপনার 1292 খ্রিস্টাব্দ। এরপরে আমরা 8 নম্বর প্রশ্নে চলে যাব। 8 নম্বর প্রশ্নে বলা আছে মার্কোপোলোর সময় ভারতীয়দের খাদ্যশস্য কী ছিল? এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। মার্কোপোলোর সময় ভারতীয়দের খাদ্যশস্য ছিল, এটার উত্তর হবে অবশ্যই ধান। তৎকালীন সময়ে ধান ছিল প্রধান খাদ্যশস্য। এরপরে আমরা 9 নম্বর প্রশ্নে চলে যাব। আলবিরুনি কিতাবুল হিন্দ কত সালে রচিত? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের থার্ড সেমিস্টারের জন্য ইতিহাসের। আপনারা এটাকে একটু পয়েন্ট করে রাখবেন। আলবিরুনি কিতাবুল হিন্দ কত সালে রচিত হয়েছিল? এটার উত্তর অবশ্যই হবে 1030 খ্রিস্টাব্দ। এরপরে আমরা 10 নম্বর প্রশ্নে চলে যাব। 10 নম্বর প্রশ্নে বলা আছে পলাশির যুদ্ধ হয়েছিল কবে বা কোথায়, কত সালে হয়েছিল পলাশির যুদ্ধ? এই প্রশ্নের উত্তর আশা করি আমরা বেশিরভাগ লোক জানি, তাই আপনারা পারলে অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দিবেন। তাও আমি বলে দিচ্ছি, পলাশির যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দ। অতএব আমাদের বাংলার তৎকালীন রাজা সিরাজউদ্দৌলা, মুর্শিদাবাদের সিরাজউদ্দৌলা, তখন যেই ব্রিটিশ সরকারের সাথে যে পলাশির যুদ্ধ হয়েছিল পলাশির প্রান্তরে, সেই পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর হবে আপনার 1757 খ্রিস্টাব্দ। এর পরের প্রশ্নে আমরা চলে যাব। 11 নম্বর প্রশ্নে বলা আছে কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এটা একটা ইম্পর্টেন্ট এবং কঠিন প্রশ্নটা, যেহেতু কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি, এটা উত্তর অবশ্যই হবে এলিজা ইম্পে। আপনারা ভালো করে মনে রাখবেন, এলিজা ইম্পে। এরপরে আমরা 12 নম্বর প্রশ্নে চলে যাব। 12 নম্বর প্রশ্নে বলা আছে বাংলায় স্বাধীন নবাবির সূচনা করেন কে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা দেখব, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বাংলায় স্বাধীন নবাবির সূচনা করেন, এটার উত্তর হবে অবশ্যই মুর্শিদ কুলি খাঁ।
এরপরে আমরা 13 নম্বর প্রশ্নে চলে যাব। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাক্ট কবে পাস হয়েছিল? অতএব যে আমাদের তৎকালীন সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংরেজরা আপনারা যে প্রতিষ্ঠান তারা করেছিল, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির অ্যাক্ট কবে পাস হয়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইস্ট ইন্ডিয়া অ্যাক্ট পাস হয় 1778 খ্রিস্টাব্দ। অবশ্যই আপনারা পয়েন্ট করে রাখবেন, এই ডেটটা আসতে পারে পরীক্ষায়। 1778 সাল, 1778 সাল। এরপর যে আবার 14 নম্বর প্রশ্ন দেয়া আছে, টাইপিং কথাটির অর্থ হলো, টাইপিং কথাটির অর্থ হলো মহাশান্তি। এটার উত্তর অবশ্যই মহাশান্তি হবে। পরের প্রশ্ন 15 নম্বর, ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? অতএব যে ভাস্কো দা গামা ইনি একজন নাবিক, ভারতবর্ষে এসেছিলেন। অবশ্যই এরা হচ্ছে আপনার ভারতবর্ষে কিছু তারা ব্যবসা বাণিজ্য করতো, তাই ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? এটা উত্তর অবশ্যই হবে পর্তুগাল। পর্তুগাল। এরপরে 16 নম্বর প্রশ্নে দেওয়া আছে, সর্বশেষ সনদ আইন চার্টার অ্যাক্ট কবে পাস হয়? এটি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের থার্ড সেমিস্টার ইতিহাসের সাবজেক্টের প্রশ্নের উত্তরে আসতেই পারে, যতটা সম্ভব ধারণা যে আসতে পারে এই প্রশ্নটা। সর্বশেষ সনদ আইন চার্টার অ্যাক্ট পাস হয় আপনার 1853 খ্রিস্টাব্দ। এটার উত্তর হবে 1753 সাল। এরপরে আমরা 17 নম্বর প্রশ্নে চলে যাব। 17 নম্বর প্রশ্নে বলা আছে, কলকাতা দখলের পরে সিরাজ কাকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে প্রশ্নটা আপনারা বুঝবেন। কলকাতা দখলের পরে, অতএব সিরাজউদ্দৌলা কলকাতা দখলের পরে কাকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন? এটার উত্তর হবে অবশ্যই মানিক চাঁদ।
এখানে মোটামুটি 17টা প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। এরপরে আর প্রশ্ন করা নেই, 17টাই এখানে যতটা বোর্ডে ধরেছে ততটাই করে দিয়েছি। আমি একবার এবার দ্রুত স্পিডেতে আমি প্রশ্নগুলো এবং উত্তর সব বলে দেবো, আপনারা ভালো করে একটু লক্ষ্য করবেন। 1 নম্বরে আছে, কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? উত্তর ওয়ারেন হেস্টিং। দ্বিতীয় আফিমের যুদ্ধ শুরু হয় 1856 খ্রিস্টাব্দ। 3 নম্বর প্রশ্নে ভারত ভ্রমণ বিষয়ক ইবনে বতুতার বিখ্যাত গ্রন্থ কোনটি? উত্তর হবে কিতাবুর রেহলা। 4 নম্বর প্রশ্ন, আলবিরুনির ভারত ভ্রমণ সংক্রান্ত বিখ্যাত গ্রন্থের নাম হলো কিতাবুল হিন্দ। 5 নম্বর প্রশ্ন, আব্দুর রাজ্জাকের বিবরণ থেকে কোন সাম্রাজ্যের কথা জানা যায়? উত্তর হবে বিজয়নগর রাজ্য। 6 নম্বর প্রশ্ন, বার্নিয়ে পেশায় কী ছিলেন? এটার উত্তর হবে চিকিৎসক বলে দিয়েছি। 7 নম্বর প্রশ্নে আছে, মার্কো পোলো কত সালে ভারতে আসেন? উত্তর হবে 1292 খ্রিস্টাব্দ। 8 নম্বর প্রশ্নে আছে, মার্কো পোলোর সময় ভারতীয়দের খাদ্যশস্য কী ছিল? উত্তর হবে ধান। 9 নম্বর প্রশ্নে আছে, আলবিরুনি কিতাবুল হিন্দ কত সালে রচিত হয়? এটা উত্তর বলে দেওয়া আছে 1030 খ্রিস্টাব্দ। 10 নম্বর প্রশ্নে বলা আছে, পলাশির যুদ্ধ হয়েছিল? উত্তর হচ্ছে আপনার 1757 খ্রিস্টাব্দ। 11 নম্বর প্রশ্ন, কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন? বলে দিয়েছি এলিজা ইম্পে। 12 নম্বর প্রশ্ন, বাংলায় স্বাধীন নবাবের সূচনা করেন? উত্তর বলে দিয়েছি মুর্শিদ কুলি খাঁ। 13 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অ্যাক্ট কবে পাস হয়? উত্তর আপনার 1778 সালে। 14 নম্বর প্রশ্ন, টাইপিং কথাটির অর্থ হলো মহাশান্তি। 15 নম্বর, ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? উত্তর হবে পর্তুগাল। 16 নম্বর প্রশ্ন, সর্বশেষ সনদ আইন চার্টার অ্যাক্ট কবে পাস হয়? উত্তর 1753 সালে। এরপরে শেষ প্রশ্ন 17 নম্বর, কলকাতা দখলের পরে সিরাজ যাকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন সেটি হলো মানিক চাঁদ। এখানে আমার যতগুলো বোর্ডে ধরেছে ততগুলো আমি আপনাদের কাছে লিখিয়ে দিয়েছি এবং প্রশ্নের উত্তরগুলো বলে দিয়েছি। তো আমি আর কয়েকটা প্রশ্নের উত্তর আমি এখান থেকে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। আমি এখন যে প্রশ্নগুলো বলবো এগুলো সবগুলোই কিন্তু সাম্রাজ্যবাদ অধ্যায় থেকে বেছে নেওয়া। এখানে বলা আছে প্রথম প্রশ্ন, সিরাজউদ্দৌলা নবাব হওয়ার পর বিদ্রোহ শুরু করেন। অপশন দিয়ে আছে মীর জাফর, ঘসেটি বেগম, রাজবল্লভ, ক্লাইভ। উত্তরটা হবে ঘসেটি বেগম। সিরাজউদ্দৌলা যাকে মুর্শিদাবাদ প্রাসাদে বন্দি করেন ঘসেটি বেগম, রাজবল্লভ, মানিকচাঁদ, নারায়ণ দাস। এটা আপনারা বলবেন উত্তরটা কমেন্ট বক্সে, আশা করি জানা আছে। সিরাজউদ্দৌলা কাশিম বাজার কুটি আক্রমণ করেন 1758 সাল, 1756 সাল, 1757, 1757। উত্তর অবশ্যই হবে 1756 সালে 4ই জুন। সিরাজ ফোর্ট উইলিয়াম দখল করেন। এখানে অপশন দেওয়া আছে 1756, 1756, 1757, 57 ডবল ডবল করে দেওয়া আছে। উত্তর হবে 1756 সালে 20 জুন।
এখানে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, অন্ধকূপ হত্যা। আমরা অবশ্যই অন্ধকূপ হত্যা এই বিষয়ে আমরা অবহিত আছি। অন্ধকূপ হত্যা কাহিনী সর্বপ্রথম প্রচার করেন, অপশন দেওয়া আছে Robert Clive, Holwell, Zafar Khan, Wilson. উত্তর অবশ্যই হবে হলওয়েল। 7 নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে, কলকাতা পুনর্দখলে ইংরেজদের নেতৃত্ব ছিলেন জন স্যারম্যান ও মীরজাফর, ক্লাইভ ও লালি, ক্লাইভ ও ওয়াটসন। উত্তরটা হবে ক্লাইভ ও ওয়াটসন। এরপর 9 নম্বর প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, আলীনগরের সন্ধিতে ইংরেজদের সঙ্গে সন্ধি পরাজিত করেন Dupleix, sir Eyre Coote, Clive, John Sherman. পরাজিত করেন Dupleix, sir Eyre Coote, Clive, John Sherman. আপনারা একটু ধৈর্য ধরুন, আমি একটু বিরতি নিই। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা হবে স্যার আয়ারকুট। কি দেখছি? সো আমার যে প্রশ্ন হচ্ছিল আমাদের, এরপরে প্রশ্ন আছে, সিরাজউদ্দৌলা কলকাতার নতুন নাম রাখেন, এটা আমরা সকলেই জানি, আশা করি এটা কমেন্ট বক্সে উত্তরটা পাবো, তাই আর বলছি না। তারপরে প্রশ্ন আছে, মুজাফফর জঙ্গের মৃত্যুর পর হায়দ্রাবাদের সিংহাসনে বসানো হয় নাসির জং, সালবত জং, মীর কাসিম, লালি। উত্তর হবে অবশ্যই সালবত জং। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দস্তক লাভ করে কাদের কাছ থেকে? আলীবর্দী খান, ফারুক শিয়ার, সিরাজ, ঔরঙ্গজেব। উত্তর হবে ফারুক শিয়ার। এরপরে প্রশ্ন আছে, ইংরেজদের সঙ্গে আলোচনার জন্য সিরাজ কাকে প্রেরণ করেন? রাজবল্লভ, ঘসেটি বেগম, নারায়ণ দাস, মানিক চাঁদ। উত্তর হবে নারায়ণ দাস। এর পরের প্রশ্ন আছে, সিরাজউদ্দৌলা যাকে কলকাতার শাসনকর্তা নিযুক্ত করেন, প্রশ্ন অপশন দেওয়া আছে নারায়ণ দাস, মানিক চাঁদ, রাজবল্লভ, জাফর খান। উত্তর হবে মানিক চাঁদ। আশা করি আজকের এই লাইভে অনেকগুলোই প্রশ্ন উত্তর হয়েছে। তো আপনাদের যদি কোনো ডাউট থাকে কোনো প্রশ্নের উত্তর, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আজকের আমি যে অধ্যায় থেকে বলেছি অবঔপনিবেশিক আধিপত্য ও সাম্রাজ্যবাদ থেকে আমি গুরুত্বপূর্ণ বাছাইকৃত কয়েকটি mcq দিয়েছি। যেহেতু আমাদের 8 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে পরীক্ষা, আমি একজন টুয়েলভেরই ছাত্র, আমি এইটা করার কারণ আমি নিজেরও পড়া ভালো হোক, একবার রিভিশন হয়ে যাচ্ছে এবং আপনাদেরও সুবিধার্থে আমি ভিডিওটা করছি। আপনারা কমেন্ট করবেন এবং আমি কালকে আশা করি ভূগোল সাবজেক্টের কয়েকটি বাছাইকৃত mcq নিয়ে ইনশাল্লাহ বোর্ডে লিখে আপনাদের কাছে এরকম লাইভে আসবো। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে বেশি বেশি করে আচ্ছা।
আচ্ছা, যে এই ভিডিওটা একটা অন্য চ্যানেলে লাইভের মাধ্যমে আপলোড করা হচ্ছে, কারণ আমরা যে নতুন চ্যানেল খুলেছি সেই চ্যানেলের এখন সাবস্ক্রাইব কম, সেই জন্য ভিডিওটা বেশি জায়গায় পৌঁছাবে না, সেই জন্য করে এই চ্যানেলের মাধ্যমে আমরা লাইভটা করেছি। তো পরবর্তীতে আমরা যে একটা নতুন চ্যানেল করেছি সেই চ্যানেলে ভিডিও পরের পর আপলোড হবে প্রত্যেকটা ক্লাসে। সেই চ্যানেলের নামটা আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা ওই চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আশা করি ওই চ্যানেলে প্রত্যেকটা বিষয়ে ক্লাস করে দেওয়া হবে বা লাইভের মাধ্যমে হয়ে যাবে। চ্যানেলটা আমি নাম এখানে লিখে দিচ্ছি। চ্যানেলটির নাম হলো the learning tree. আপনারা সার্চ করে দেখবেন একটা গাছের ছবি দিয়ে আছে ডিপিতে। আপনারা এই চ্যানেলটাকে যদি পারেন, ভালো লাগে আমার ক্লাস যদি ভালো লাগে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে এবং শেয়ার করে দেবেন। পরবর্তীতে আমরা এই চ্যানেলই আসলে এই আমাদের চ্যানেল আসলে এটা তো এখন নতুন বলে এই চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে, সেই জন্য এই চ্যানেলে এখন আমরা লাইভটা করছি। তো আপনারা সঙ্গে থাকবেন, আমরা ওই চ্যানেলে পরবর্তীতে ভিডিও আপলোড করবো এবং লাইভের মাধ্যমেও আসবো, আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।